দেখেন, অদ্ভুত একটা ঘটনা, জোহরান মামদানি তিনি যে নিউ ইয়র্কের মেয়র পদে নির্বাচিত হয়েছেন, সারা আমেরিকা মোট কথা কম্পন ধরেছে তার এই বিজয়ে। শাসক দল রীতিমতো ভয়ে কাঁপছে যে এই যে উত্থান জোহরান মামদানির, এটার শেষ কোথায়? এবং এর পরপর আরো দুটি যে নির্বাচন হলো পার্শ্ববর্তী রাজ্যে, ভার্জিনিয়াতে এবং জর্জিয়াতে, সেখানেও ডেমোক্রেটরা জিতেছে। কিন্তু গুরুত্বপূর্ণ হলো জোহরান মামদানি দুইটা কারণে। এক হচ্ছে তিনি ডেমোক্রেট দলের সদস্য, একেবারে ট্রাম্পের যেই মানে বিরোধী অন্যতম প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেট দল থেকে নির্বাচিত হয়েছে। আর একটা হলো যে এই বিশ্বে যেখানে আমেরিকা এবং ইসরায়েল মিলে মুসলমানদেরকে নিধন করছে, সেই সময় একজন মুসলিম প্রার্থী তিনি জিতেছেন। এই দুই ঘটনায় রীতিমতো সারা বিশ্ব আলোড়িত, আমেরিকার রাজনীতি রীতিমতো ওলট পালট। এখন হিসাব হচ্ছে যে আগামী যে প্রেসিডেন্ট নির্বাচন, সেই প্রেসিডেন্ট নির্বাচনের মানে রিপাবলিকান দলের অথবা ট্রাম্প যদি নিজের প্রার্থী হন কতটা ভরাডুবি হবে, তার একটা বিচার বিশ্লেষণ ইতিমধ্যে শুরু হয়েছে। ইন্টারেস্টিং আর একটা ব্যাপার, এই অঞ্চলে বাংলাদেশ, ভারত, এই অঞ্চলেও কিন্তু এর একটা প্রভাব আছে। কারণ জোহরান মামদানি হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত। শুধু ভারতীয় বংশোদ্ভূত না, তিনি হচ্ছেন গুজরাটের বংশোদ্ভূত, যেই গুজরাটের প্রধান হচ্ছেন বর্তমান নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী। আজকে দেখেন একটা মিডল ইস্ট আই একটা মানে প্রতিবেদন করেছে যে জোহরান মামদানির জয়ে ভারতের মুসলিমরা খুশি হলেও বিজেপি সমর্থকরা চুপ কেন? দেখেন তাদের এই যে মুসলিম বিরোধিতা এবং চরম একটা ধর্মবিদ্বেষ, সাম্প্রদায়িক মনোবৃত্তির বহিঃপ্রকাশ, যে জোহরান মামদানির বিজয়ে যে পরিমাণ উৎসব নিউ ইয়র্কের মানে হাজার হাজার বাঙালি মিছিল করছে এবং জোহরানও সেই ভাষায় স্লোগান দিচ্ছে বাংলা ভাষায়, মানে যেখানে যেখানে তার সমর্থন আছে সেখানে সেখানে সেই ভাষা, সেই ধর্ম, বর্ণের সঙ্গে মিশে যাচ্ছে। কিন্তু ভারতের উজ্জীবিত হওয়ার কথা ছিল, কিন্তু ভারতের শাসকরা যেহেতু তারাও নিজেরাও চরম মুসলিম বিদ্বেষী, চরম সাম্প্রদায়িক মনোবৃত্তি, সে কারণে বিজেপির মধ্যে কোনো উচ্ছ্বাস নেই। উচ্ছ্বাস আছে মুসলমানদের মধ্যে, উচ্ছ্বাস আছে অন্যান্য দল, কংগ্রেস, বাম, অন্য দলের মধ্যে, কিন্তু বিজেপির মধ্যে কোনো উচ্ছ্বাস নেই। মানে এই ধরনের যদি জোহরান মামদানি মুসলমান না হয় যদি হিন্দু হইতো, তাহলে ভারতে বোধহয় এতক্ষণে মানে বিজয় উৎসব পালন হতো সরকারিভাবে। আজকে চুপ সে আছে, কারণ একটাই, সে ভারতের বংশোদ্ভূত হোক আর নরেন্দ্র মোদীর জন্মস্থানের মানুষ হোক না কেন, যেহেতু মুসলমান, সুতরাং এখানে নরেন্দ্র মোদীর মনেও কোনো খুশির বার্তা নেই। আর ট্রাম্প তো বলছে যে এটা পুরো সার্বভৌমত্বের বিরোধী একটা কর্মকাণ্ড ঘটে গেল, এবং বলছে যে মানে মামদানি কোনো সহযোগিতা পাবে না এবং একেবারে আমেরিকা শেষ হয়ে গেল, গণতন্ত্র শেষ, এই ধরনের সে চরম বামপন্থী একটা লোক, নিউ ইয়র্ক হয়ে গেল কমিউনিস্ট শহর, এই সমস্ত যত রকম মানে বাক্য আছে সমস্ত বাক্য সে ব্যয় করছে। তো এখন দেখেন, অথচ জোহরান মামদানি জয়ের পর তার ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে যে চৌত্রিশ বছর বয়সী মামদানি তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর বক্তব্য উদ্ধৃত করছেন। বলছেন যে ইতিহাসে খুব কম সময়ে এমন এক মুহূর্ত আসে যখন আমরা পুরনো থেকে নতুনের দিকে যাই। এটি তখনই ঘটে যখন একটি যুগের শেষ হয় এবং দীর্ঘদিন দমন করা জাতির আত্মা কণ্ঠ পায়। দমন করা জাতির আত্মা কণ্ঠ পায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার প্রারম্ভে নেহেরুর বিখ্যাত ভাষণ দিয়ে উদ্ধৃতি দিয়ে ঘোষণা করেন জোহরান মামদানি। দেখেন, এখানে কিন্তু জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরু কি মুসলিম কোন নেতা? তার বক্তব্যকে কোট করছে। তার মানে জোহরান মামদানির মধ্যে অসাম্প্রদায়িক একটা চেতনা আছে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে একজন মানুষ যে সবাইকে আপন করতে পারে। দুঃখজনক, ভারতে কোনো আনন্দ নেই, উচ্ছ্বাস নেই, ভারতের শাসক মহল নিশ্চুপ হয়ে আছে, মনে হচ্ছে যেন তাদের একটা বিশাল পরাজয়। এটা কেন হলো? এটা না হওয়াই উচিত ছিল। মানে তাদের চিন্তাটা হলো এই খুশিতে ভারতের মুসলমানরা আনন্দ উল্লাস করবে, এটা তারা চায় না। দেখেন না, I love Mohammad এই লেখার কারণে মামলার পর মামলা, গ্রেপ্তারের পর গ্রেপ্তার, বাড়ি গুড়াই দিচ্ছে। অথচ এটা আমার অধিকার যে আমি কি বক্তব্য দেব। আমার মোহাম্মদ, যাকে আমি ভালোবাসি, বিশ্বাস করি, যার প্রতি আমার আস্থা আছে, সেই বিশ্বাস ভালোবাসার কোনো মূল্য নেই এই সাম্প্রদায়িক বিজেপি এবং নরেন্দ্র মোদীদের কাছ আছে। আজকে এই কারণেই এই রিপোর্টটা এসছে যে জোহরান মামদানি কখনো তার ভারতীয় পরিচয় তিনি কিন্তু লুকাননি। তিনি প্রায়ই প্রচার ভিডিওতে ভারতীয় পোশাক পরে উপস্থিত হন এবং একবার আঙুল দিয়ে বিরিয়ানি খাওয়ার ছবি প্রকাশিত হলে উগ্র দক্ষিণপন্থী মার্কিন সমালোচকদের কাছে কাছ থেকে বর্ণবাদী মন্তব্যের মুখোমুখি হন। তবে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ভারতের শাসক বিজেপির অনেক নেতা জোহরান মামদানির বিজয়ের প্রতিক্রিয়ায় অস্বাভাবিকভাবে নীরব রয়েছেন। অনেকে এখনো প্রধানমন্ত্রী মোদীর অভিনন্দন সূচক টুইটের অপেক্ষায় আছেন, কিন্তু কয়েকজন বিজেপি নেতা তার কণ্ঠ আটকে রাখতে পারেননি, বিশেষ করে মুম্বাইয়ের বিজেপি প্রধান অমিত সাতম। দেখেন, সাতম সতর্ক করে বলেন, কিছু আন্তর্জাতিক শহরের রং পরিবর্তিত হচ্ছে। কিছু মেয়রের পদবীর নাম আংশিকভাবে উল্লেখ করেন। তিনি বলেন, যদি কেউ মুম্বাইতে খান বসাতে চান তা সহ্য করা হবে না। তার এই বক্তব্য দৃশ্যত মুসলিম বিরোধী ইঙ্গিত বহন করে। দেখেন, চিন্তা করেন যে মামদানির বিজয়ে বিজেপির মধ্যে অল্প সংখ্যকই খুশি হয়েছে, কিন্তু অনেকে আবার বিরূপ হয়েছে এবং বলছে যে এই ধরনের উচ্ছ্বাস না করতে। মানে এক একটা ঘটনা ঘটতেছে, এক একটা দলের শাসকদের চেহারা উন্মোচিত হচ্ছে যে কে কেমন। অন্তত জোহরান মামদানির বিজয়ের পর ওই ট্রাম্পের যা মনোভাব ট্রাম্প প্রকাশ করছেন আর মোদি প্রকাশ করছেন না, পার্থক্য শুধু এইটুকুই দর্শক।